শুধু মানুষের অন্তরের অবস্থাই প্রত্যক্ষ করেন। আল্লাহ শুধু মানুষের অন্তরের অবস্থা প্রত্যক্ষ করেন, উপরের দিক কোনো বিবেচনা নয়। অর্থাৎ সহিহুল মুসলিমের 6708 নং হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক আকার আকৃতি এবং তোমাদের ধন সম্পদের প্রতি দৃষ্টিপাত করেন না, বরং তিনি দৃষ্টিপাত করেন শুধু তোমাদের কলব বা আমলের প্রতি। আমাদের কলব ও আমলের প্রতি আল্লাহ তাআলা কি দৃষ্টিপাত করেন। দুনিয়ার বিচার ফয়সালা হয় জাহের বাহ্যিক অবস্থা এর উপর, পক্ষান্তরে আখিরাতের বিচার ফয়সালা হবে বাতেন অন্তরের অবস্থা এর উপর। অর্থাৎ মানুষের নিয়ত অনুযায়ী তার বিচার ফয়সালা হবে। যদি আল্লাহকে রাজি খুশি করার নিয়তে দুনিয়াতে দান সদকা ও ইবাদত বন্দেগী করে থাকে, তাহলে পরকালে অবশ্যই তাকে পুরস্কার দেওয়া হবে। পক্ষান্তরে কেউ যদি লোক দেখানোর উদ্দেশ্যে কিংবা দুনিয়ার সুখ্যাতি লাভের আশায় কোনো ইবাদত দান খয়রাত করে, তবে আখিরাতে সে কিছুই পাবে না। সে এলেম শিখলো দুনিয়ার জন্য, সে দুনিয়াই পেল, কিন্তু পরকালে সে কিছুই পাবে না। সে শহীদ হলো দুনিয়ার জন্য, সে দুনিয়াই পেল, কিন্তু আখিরাতে সে কিছুই পাবে না। তারা সকলেই যাবে কি জাহান্নামে, কারণ আল্লাহ তাআলা শুধু মানুষের অন্তরের অবস্থায় প্রত্যক্ষ করেন। এখলাসের সাথে দান করার ফজিলত, মানে কেউ যদি এখলাসের সাথে দান করে তাহলে এর অনেক ফজিলত রহিয়াছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হালাল উপার্জন থেকে একটি খেজুর পরিমাণ দান করে আল্লাহ তা কবুল করেন। আল্লাহ তো পবিত্র বস্তু ব্যতীত অন্য কিছুই কবুল করেন না। আল্লাহ তার সেই দান কুদরতি ডান হস্তে গ্রহণ করেন, অতঃপর দাতার কল্যাণার্থে তা প্রতিপালন করেন, যেমন তোমাদের কেউ গোড়ার বাচ্চাকে প্রতিপালন করে থাকে। অবশেষে সেই সদগা পাহাড় বরাবর হয়ে যায়। মানে এটি আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ করে দেবেন। সে দান করলো একটি খেজুর, কিন্তু এটি হয়ে গেল পাহাড় পরিমাণ সমান নেকি হয়ে গেল। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এখলাসের গুরুত্ব বোঝানো হয়েছে যে কেউ যদি এখলাসের বিশুদ্ধ নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে সাথে একটি খেজুর কিংবা সামান্য পরিমাণ আল্লাহর রাস্তায় দান করে, তবে তার জন্যে এই ফজিলত রয়েছে যে, আর যদি ইখলাস না থাকে তবে নিজের জীবন দিয়ে দিলেও লাভ হবে না। কারণ সহিহ বুখারীতে, সহিহ মুসলিমে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে কিয়ামত দিবসে একজন শহীদকে, একজন আলিমকে এবং একজন দাতাকে আল্লাহ তাআলা আমল সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তখন প্রত্যেকেই নিজ নিজ আমল, দান সদকার কথা তুলে ধরবেন। তখন আল্লাহ তাআলা বলবে, মিথ্যা বলছ, তোমরা তো সেইগুলো দুনিয়ার নাম যশ খ্যাতি অর্জনের নিয়ত করিয়েছিলে, আর দুনিয়াতে সেটি তোমাদেরকে প্রদান করা হয়েছে, সুতরাং তোমরা এখনও এখানে কিছুই পাবে না। এরপর আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য ফেরেশতাদেরকে হুকুম দিবেন। তখন ফেরেশতাগণ তাদের পা শিকল দিয়ে বেঁধে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারি। তাই কাজেই আমাদের নিয়ত এখলাস ঠিক করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আর যদি আমরা দুনিয়া বি মোহে পড়ে যাই তাহলে আমরা কি দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। তাই কাজেই যা কিছু করব সব আল্লাহ তাআলার রাজি খুশির জন্য করব, আল্লাহ তাআলার আর হুকুম অনুযায়ী করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী করব, কোনো লোক দেখানোর জন্য নয়, কোনো যশ খ্যাতির জন্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।